আজকে আমরা জানতে চলেছি John Cena সম্পর্কে বেশ কিছু তথ্য। তো John Cena সম্পর্কে এইসব তথ্য জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নিয়মিত WWE এর আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। জন সিনার আসল নাম John Felix Anthony Cena junior. John Cena 1977 সালের 23শে এপ্রিল পশ্চিম আমেরিকার ওয়েস্ট নিউবেরি, ম্যাসাচুসেটস এ জন্মগ্রহণ করেন। জন সিনার উচ্চতা 6 ফুট, যা 1.84 মিটার। জন সিনার ওজন 114 কেজি, যা 251 পাউন্ড। এবং John Cena রেসলিং জগতে অভিষেক করেন 5ই নভেম্বর 1999 সালে। জন সিনার ট্রেনার ছিল ক্রিস্টোফার ড্যানিয়েল ডেভ ফিনলে। রেসলিংয়ের নাম বললেই অনেকের চোখের সামনে প্রথমে ভেসে ওঠে জন সিনার চেহারা। বর্তমানে অধিকাংশ রেসলিং ফ্যানই জন সিনাকে দেখে বড় হয়েছেন। অনেকে রেসলিং বলতে শুধু জন সিনাকেই চেনে। জন সিনার পূর্ণ নাম হলো জন ফেলিক্স অ্যান্থনি সিনা। বর্তমানে তার ওজন 114 কেজি এবং উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি। 2002 সালে John Cena স্ম্যাকডাউনের এক এপিসোডে কার্ট অ্যাঙ্গেলের ওপেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার মাধ্যমে WWEতে ডেবিউ ঘটান। তারপরে যখন স্টিভ অস্টিনের অবসর নেন, রক হলিউডে যান এবং ট্রিপল এইচ হাঁটুর ইনজুরিতে পড়েন, তখন তিনি কোম্পানিকে একাই ক্যারি করেন, হয়ে ওঠেন কোম্পানির টপ গাই এবং বিশ্বের অন্যতম বিখ্যাত রেসলার। দর্শকদের কাছে John Cena অনেক জনপ্রিয় একজন রেসলার, বিশেষ করে ছোট বাচ্চারা তাকে বেশি পছন্দ করেন। John Cena WWE ইতিহাসের সবচেয়ে সফল রেসলার। তার নামের পাশে অসংখ্য খ্যাতির পাশাপাশি রয়েছে অগণিত রেকর্ড। তার সবচেয়ে বড় অর্জন হলো 16 বারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়া। তো এই ছিল জন সিনার সম্পর্কে বেশ কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং জন সিনাকে আপনার কাছে কেমন লাগে, John Cena কেমন রেসলার, John Cena WWE থেকে হলিউডে যাওয়ার ব্যাপারে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আপনি যদি John Cena সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করবেন আপনারা কোন রেসলারের জীবনের তথ্য জানতে চান, কোন রেসলার সম্পর্কে জানতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়ত রেসলারদের ব্যাপারে এইসব তথ্য দিয়ে থাকি, প্রতিনিয়ত রেসলিং সম্পর্কে আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।